তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায়। কয় জায়গায়? মিথ্যা বলতে তাউরিয়া, মানে কথা একটু ঘুরিয়ে বলবেন। এক নাম্বার, আপনার ওয়াইফকে খুশি করার জন্য, সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে, ওটা বলা যায়। দুই নাম্বার, জীবন মরণের ব্যাপার, জান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন, এটা জায়েজ। তিন নাম্বার, দুইজন ঝগড়া লাগছে, তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা, ঘুরিয়ে বলা জায়েজ। দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ, তো একজনরে বললেন, ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা। কি আমার ব্যাপারে প্রশংসা? তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক। কি বললো? এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন, অনেক প্রশংসা। লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে, ঠিক কিনা? আবার তার সাথে যার ঝগড়া, ওরে যে বলবেন, ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো, অনেক। সে তো অবাক, কি রে বলে কি আমার। এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন, একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে, আবার মিলমিশ হয়ে। প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি, আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা? কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না।
পৃথিবী বিখ্যাত দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে জঙ্গলের মধ্যে রেখে আসলো। দুই অলস জঙ্গলের মধ্যে শুয়ে আছে। এমন সময় এক লোক ঘোড়ায় চড়ে সেই জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছে। সেই শুয়ে থাকা দুই অলসদের মধ্য থেকে একজন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটিকে কাছে ডেকে বললেন, ভাই, আমার বুকের উপরে একটা বড়ই পড়ে আছে, তুমি একটু সেই বড়ইটা আমার মুখে তুলে দাও তো। তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তিটি বলল, বেটা আহাম্মক, তুই নিজে বড়ইটা তুলে খেতে পারিস না? তখন সেই অলস বলল, ভাই, গত 2 দিন ধরে বড়ইটা আমার বুকের উপরে পড়ে আছে, আমার খুব খিদে পেয়েছে, কথা না বাড়িয়ে বড়ইটা আমার মুখে তুলে দাও।